দেখো ফার্স্ট অঙ্ক কি বলেছে, যদি সাইন একান্ন degree equal A by under root of A square plus B square হয়, তবে tan thirty nine degree equal to কী হবে? দেখো যখনই আমি এখানে একান্ন ডিগ্রি আর থার্টি নাইন ডিগ্রি দেখলাম না, আমাদের প্রথম ডিউটি হচ্ছে কি জানো, যে কোনটাকে আগে অ্যাড করে নেওয়া, যোগ করে নেওয়া। যদি আমি একান্ন ডিগ্রি আর থার্টি নাইন ডিগ্রি যোগ করি তো যোগফল কত পাবো বলো তো? Ninety degree. ওহো, এটা হচ্ছে পূরক কোণের অঙ্ক। তো আমি এক কাজ করি, আমার প্রথম ডিউটি হচ্ছে কি বলতো, এই কোণ দুটোকে একই কোণে নিয়ে আসা। অ্যাঙ্গেল একই হয়ে গেলে অঙ্ক করে আনন্দ। তাই আমাদের ডিউটি হচ্ছে অ্যাঙ্গেলকে একই করে নেওয়া। তো চলো হয় এই অ্যাঙ্গেলটাকে একই বানাও ওর সঙ্গে, বা ওই অ্যাঙ্গেলটাকে ওর সঙ্গে সমান বানাও। কেমন করে বানাবো? তো আমি এক কাজ করি, লিখছি একান্ন ডিগ্রি, একান্ন ডিগ্রি সমান কত বলো? নাইনটি ডিগ্রি মাইনাস কত? Thirty nine degree. এবার আমি এখানে মানটা বসিয়ে ফেলি, তাহলে কি পাবো? বা সাইন, আচ্ছা একান্ন ডিগ্রি না লিখে ওটা কার সঙ্গে সমান বলো তো? Ninety degree minus thirty nine ডিগ্রির সঙ্গে নাকি সমান। তাহলে এটা সমান কত? A by under root of A square plus B square. তাহলে কি করলাম, জাস্ট আমি আমি শুধু একান্ন ডিগ্রির জায়গাতে এই কোণটা বসালাম। এবার প্রত্যেকে জানো আমি ক্লাসে বলেছিলাম কো ট্রিক্স, তাই না? স্যার কো ট্রিক্সটা কি দেখে নাও সবাই একবার। সাইন নব্বই ডিগ্রি মাইনাস থিটা, সেক নব্বই ডিগ্রি মাইনাস থিটা, ট্যান নব্বই ডিগ্রি মাইনাস থিটা, কস নব্বই ডিগ্রি মাইনাস থিটা, কোসেক নব্বই ডিগ্রি মাইনাস থিটা, কট নব্বই ডিগ্রি মাইনাস থিটা। আমি বারবার তোমাদেরকে বলেছিলাম যে কো টেকনিকে যদি কোণ দেখতে পাও নব্বই ডিগ্রি মাইনাস কিছু, তাহলে দেখবে যাদের সামনে কো নাই তাকে কো ভিক্ষা দাও। যেমন ওর সামনে কো নাই, কো ভিক্ষা দাও, মানে কো সাইন মানে কস। কো নাই কো ভিক্ষা দাও মানে কোসেক। কো নেই কো ভিক্ষা দাও, কো ট্যান মানে কি কট। আর যার সামনে কো আছে তার কাছ থেকে কোটা কেড়ে নাও। তো কেড়ে নিলে কী হবে? কোটা কেড়ে নিলে S, S for sine, sine theta. কোটা কেড়ে নাও তাহলে সেক, সেক থিটা। কোটা কেড়ে নাও তো T, T for tan, tan theta. তো আমি দেখতে পাচ্ছি sir ninety degree minus theta এরকম, তো আমি সামনে স্যার কোনো কো দেখতে পাচ্ছি না, তাই কোকে ভিক্ষা দেব। তাহলে কি হচ্ছে? কো সাইন মানে কি কস, থিটা মান কত? Thirty nine degree. তাহলে এটা সমান কত? এটা সমান হচ্ছে A by under root of A square plus B square. বাপ রে বাপ, এতক্ষণে দেখো এই কোণ আর ওই কোণটা একই চলে আসছে।
যখন কোণ একই চলে এসছে, এবার তুমি তোমার মতন করে কাজ করতে পারবে। এগুলো অঙ্ক বিভিন্ন স্টুডেন্টস বিভিন্ন টেকনিকে করে, তবে সবচেয়ে সহজ নিয়ম কি? সহজ নিয়ম হচ্ছে তুমি সুন্দর করে একটা সমকোণী ত্রিভুজ এঁকে নাও। কেমন? আমি ধরে নিচ্ছি এই কোণটা কত? Thirty nine degree. তাহলে আমি বলতে পারি স্যার দেখুন না, এই থার্টি নাইন ডিগ্রি কোণের রেসপেক্টে কস মানে কি? কস মানে হচ্ছে ভূমি আর অতিভুজের অনুপাত, তাই না? তাহলে ভূমি যদি এ একক হয় তাহলে অতিভুজ কত হবে? Under root of A square plus B square একক, কি তাই তো? তো আমরা এটাকে আগে করে নিলাম। তাহলে দেখো আমরা আরামসে লম্বটা পেয়ে যাব, তাই না? তো লম্বটা কি হবে? আমরা জানি লম্ব equal to under root of অতিভুজ স্কোয়ার। তো অতিভুজ স্কোয়ার যদি করি তাহলে রুটটা উঠে যাচ্ছে, তাহলে কি পড়ে থাকবে বলো তো? A square plus B square minus ভূমি স্কোয়ার মানে কত? এ স্কোয়ার। তো গণনা করো, এ স্কোয়ার স্কোয়ার কেটে যাচ্ছে, তো বি পাচ্ছি। তো এটাকে আমরা লিখবো কেমন করে? লিখবো এটাই যে থার্টি নাইন ডিগ্রি এর সাপেক্ষে ভূমি ভূমি এ একক হলে অতিভুজ অতিভুজ under root of A square plus B square একক হবে। এই যে হলে আর হবে, এই কথাটা না লিখলে কিন্তু ভুল হয়ে যাবে। কেন বলো তো? কারণ কারণ কস থার্টি নাইন ডিগ্রি মানে হচ্ছে ভূমি আর অতিভুজের অনুপাত। কেমন অনুপাত? আর ভাবো অনুপাত এমন একটা জিনিস না, মানে কাটাকাটি করে সংক্ষিপ্ত পাওয়া মানটা। যেমন ধরো একজনের স্যালারি হচ্ছে দশ হাজার টাকা, কেমন, আরেকজনের স্যালারি হচ্ছে কুড়ি হাজার টাকা। তো আমি যদি অনুপাত করি না, তো কাটাকাটি করে কি পাচ্ছি? One by two. তো আমরা কি বলবো একজন এক টাকা পায় আরেকজন দু টাকা পায়? শুনতে খারাপ লাগছে। আমরা কি বলতে পারি? একজন যদি এক টাকা পায় তাহলে অন্যজন তাহলে দু টাকা পাবে। একজন এক টাকা পেলে অন্যজন দু টাকা পাবে, কেমন? তো ঠিক একই রকম ভূমি যদি এ একক হয় তাহলে অতিভুজ এত একক হবে। তাহলে এক্ষেত্রে লম্ব কত হচ্ছে? তাহলে লম্ব বি একক হবে, তাই না? তাহলে আমি লম্ব ভূমি অতিভুজ সব পেয়ে গেলাম। এবার দেখো কি চেয়েছে নির্ণয় পার্টে। দেখো ওরা চেয়েছে ট্যান থার্টি নাইন ডিগ্রি, সুতরাং ট্যান থার্টি নাইন ডিগ্রি এর মান চেয়েছে। সবাই জানো ট্যান মানে কি? লম্ব আর ভূমির অনুপাত, তাই না? তো লম্ব কত পেয়েছো? বি, আর ভূমি কত পেয়েছো? এ। তাহলে থার্টি নাইন ডিগ্রি রেসপেক্টে লম্ব পাচ্ছি ভি বি, আর ভূমি কত পাচ্ছি? এ। ব্যাস, তো এটা হচ্ছে কি উত্তর। আশা করছি বুঝতে পেরেছো, লিখে নাও।
এবার নেক্সট অঙ্ক কি বলেছে, sine theta plus cos theta by sine theta minus cos theta সমান সেভেন হলে ট্যান থিটার মান কত? দেখো এগুলো অঙ্ককে না আমরা বিভিন্ন টেকনিকে করতে পারি, বিভিন্ন টেকনিকে, কেমন বিভিন্ন নিয়মে করতে পারি। তো আমি তোমাদের প্রথমে একটা নিয়ম বলি, একটা সিম্পল নিয়ম, সাধারণ নিয়ম, ক্লিয়ার, একদম সহজ নিয়ম। সেটা কি? দেখো ওরা কি বলেছে, ওরা বলেছে বাবু sine theta plus cos theta by sine theta minus cos theta সমান কত? সেভেন। তাহলে ট্যান থিটার মান কত? এক কাজ করো, পাত্তি গুণ করে দাও, বজ্রগুণ করলে কি পাচ্ছি? Seven sine theta minus seven cos theta সমান কত বলো? কারণ সেভেন মানে কি অ্যাকচুয়ালি সেভেন বাই ওয়ান না? তাহলে এই বরাবর গুণ করলাম, তাহলে এই বরাবর গুণ করলে কি পাচ্ছি? Sine theta plus cos theta. এবার আমরা এক কাজ করি, সাইন থিটাকে এপারে নিয়ে আসি, তাহলে seven sine theta minus sine theta মানে কত হচ্ছে six sine theta equal to, এবার মাইনাস সেভেন কস থিটা যদি ওই পারে যাই তাহলে প্লাস সেভেন কস থিটা হয়ে যাবে, তাহলে cos theta plus seven cos theta মানে কত হচ্ছে এইট কস থিটা। এবার আমরা এক কাজ করি, আমার দরকার কি ট্যান থিটা দরকার, তাই না? তো আমি কসকে সাইনের নিচে নিয়ে আসি, তাহলে কি পাচ্ছি বলতো? Sine theta by cos theta, তাহলে সমান কত পাচ্ছি? এইট বাই, ওর সঙ্গে সিক্স আছে না, ওকে নিচে নামিয়ে নিয়ে আসি, এইট বাই সিক্স। বুঝতে পারলে কী করলাম? তাহলে সাইন বাই কস সমান কত? Eight by six. আর প্রত্যেকে জানো সাইনকে কস দিয়ে ভাগ করলে কী পাওয়া যায়? ট্যান পাওয়া যায়। তাহলে ট্যান থিটা সমান কত পাচ্ছি? আট বাই ছয়, দুই দিয়ে কাটো না, তার মানে ফোর বাই থ্রি, ব্যাস হয়ে গেল আনসার। এটাকে কেউ ইচ্ছা করলে আরেকটা নিয়মে করতে পারো। কী নিয়মে করতে পারো দেখে নাও। যেহেতু আমরা দেখতে পাচ্ছি এই পার্টটা কেমন বেশ যোগ ভাগ যোগ ভাগ দেখে লাগছে না, হুম দেখো যোগ ভাগ যোগ ভাগ দেখে লাগছে, ওই কারণে কোনো কোনো স্টুডেন্ট এটাও করতে পারো। দেখো আছে কি sine theta plus cos theta by sine theta minus cos theta, তো এটা মানে কত? Seven by one. তো এই পার্টটা দেখে কেমন যোগ ভাগ যোগ ভাগ লাগছে প্রক্রিয়ার মতন, ওই কারণে আমি দুই পাশে যোগ ভাগ প্রক্রিয়া ব্যবহার করে ফেলি। তাহলে কি করব? টেকনিক হচ্ছে লব প্লাস হর, আর নিচে কি লব মাইনাস হর। লব কত বলো? Sine theta plus cos theta, লব প্লাস হর, হর কত? Sine theta minus cos theta.
আর নিচে কি লিখবো? লব মাইনাস হর, লব মানে sine theta plus cos theta, আর হর মানে কত? Sine theta minus cos theta. তাহলে এটা ইকুয়াল টু কত? সেভেন প্লাস ওয়ান বাই কত? Seven minus one. এবার সবাই লক্ষ্য করো, আমরা ব্র্যাকেটগুলোকে উড়িয়ে দিচ্ছি, তাহলে কি পাবো? Sine theta plus cos theta plus sine theta minus cos theta, আর নিচে কি পাচ্ছি? Sine theta plus cos theta minus sine theta, আর মাইনাসে মাইনাসে প্লাস কস থিটা। তাহলে এটা ইকুয়াল টু কত? Eight by six. এবার কস থিটা আর কস থিটা কেটে গেল, সাইন থিটা আর সাইন থিটাও কেটে গেল, তাহলে পাচ্ছি কি আমরা? আমরা পাচ্ছি sine theta plus sine theta মানে টু সাইন থিটা, আর নিচে কি পাচ্ছি? Cos theta plus cos theta মানে টু কস থিটা। তাহলে এটা ইকুয়াল টু কত? দুই দিয়ে কাটাকাটি করো উপর নিচে, তাহলে ফোর বাই কত? Four by three. এই দুই আর এই দুই কেটে যাচ্ছে, তাহলে তোমরা বলতে পারবে স্যার সাইন বাই কস মানে ট্যান হয় স্যার, তাহলে ট্যান থিটা সমান কত? ফোর বাই থ্রি। ব্যাস হয়ে গেল আনসার। আশা করছি বুঝতে পেরেছ। স্যার আর কি কোনো নিয়ম আছে? অবশ্যই আরও অনেক নিয়ম আছে, একটা অঙ্ক অনেক রকম নিয়মে করা যায়। যেমন কেউ কেউ এটাও ভাবতে পারো স্যার এক কাজ করুন না, যখন ট্যান থিটা লাগবে তখন আপনি লবকে আর কসকে, লব লবকে আর হরকে, কেমন লব আর হরকে আপনি কস থিটা দিয়ে ভাগ করুন স্যার, কেমন? দেখো কি পাচ্ছি। তুমি যদি লবকে কস থিটা দিয়ে ভাগ করো তাহলে কি পাচ্ছি দেখো, সাইনকে কস দিয়ে ভাগ করলে কি হবে? ট্যান থিটা প্লাস কস থিটাকে কস থিটা দিয়ে ভাগ করলে ওয়ান, কেমন? হরকেও তুমি কস থিটা দিয়ে ভাগ করো, সাইন থিটাকে কস থিটা দিয়ে ভাগ করলে ট্যান থিটা মাইনাস আর কস থিটাকে কস থিটা দিয়ে ভাগ করলে ওয়ান, তাহলে এটা ইকুয়াল টু কত? সেভেন। কি করলাম? লবকেও কস থিটা দিয়ে ভাগ করলাম আর হরকেও কস থিটা দিয়ে ভাগ করলাম, কেমন? যদি বুঝতে না পারো আমি একবার বলে দিচ্ছি, দেখে নাও। লবকে কস থিটা দিয়ে ভাগ করো, লবের প্রত্যেকটা অংশকে ওকে কস থিটা দিয়ে ভাগ করো, তাহলে সাইন বাই কস মানে ট্যান হয়ে যাচ্ছে, ওকে কস থিটা দিয়ে ভাগ করো তাহলে ওয়ান হচ্ছে, ওকে কস থিটা দিয়ে ভাগ করো ট্যান হচ্ছে, ওকে কস থিটা দিয়ে ভাগ করো ওয়ান হচ্ছে, তাহলে এটা ইকুয়াল টু কত? সেভেন। এবার তোমাদের ডিউটি কি? ডিউটি হচ্ছে এবার বজ্রগুণন করো। তাহলে বজ্রগুণ করলে কী হচ্ছে? এই সাইডটা গুণ করলে কী পাচ্ছি? Seven tan theta minus seven equal to tan theta plus one, বা এটাকে এপারে নিয়ে আসো, তাহলে six tan theta equal to কত? এইট। তার মানে আমরা কি পেয়ে যাচ্ছি এখান থেকে? Tan theta equal to eight by six. দুই দিয়ে কাটাকাটি করো তাহলে পাচ্ছি কি? Four by three. দেখো সব ক্ষেত্রে উত্তর আমরা পাচ্ছি কত? Four by three.
তো যে টেকনিকে তোমাদের সহজ মনে হবে, সুবিধা মনে হবে, তোমরা সেই টেকনিকে কিন্তু করতে পারবে। লিখে নাও। এবার দেখো নেক্সট অঙ্ক কি বলেছে, একটি ঘূর্ণায়মান রশ্মি কোনো একটি অবস্থান থেকে ঘড়ির কাঁটার বিপরীত দিকে দুই পাক সম্পূর্ণ ঘোরার পর আরও তিরিশ ডিগ্রি কোণ করে। ত্রিকোণমিতিক পরিমাপে কোণটির ষষ্ঠিক ও বৃত্তীয় মান কত? তো আমি দুরকম ছবি আঁকছি, কেমন? একটা ছবি আঁকছি অ্যাকচুয়াল, আর একটা ছবি আঁকছি জাস্ট তোমাদের বোঝার সুবিধার জন্য। তো প্রথম ছবিটা আঁকছি, দেখো কীরকম। দেখো ঘড়ির কাঁটার বিপরীত দিক মানে কি, ঘড়ি টিক টিক টিক, ঘড়ির কাঁটার দিকটা এদিকে, আর বিপরীত দিক মানে কি উল্টো দিকটা, কেমন? তো বলেছে একটি ঘূর্ণায়মান রশ্মি কোনো একটি অবস্থান থেকে কোনো একটি অবস্থান থেকে ঘড়ির কাঁটার বিপরীত দিকে দুই পাক সম্পূর্ণ ঘোরার পর, তার মানে ভেবে নাও আমি ধরে নিচ্ছি রশ্মি রশ্মিটার অবস্থান হচ্ছে এখানে, কেমন? রশ্মিটার অবস্থান হচ্ছে কোথায় বলো তো? এইখানটাতে, ঠিক আছে? ও কি করেছে, দুই পাক ঘুরেছে, মানে ভাবো এখান থেকে এখান থেকে ও প্রথমে এক পাক ঘুরলো ঘড়ি কাঁটার বিপরীত দিকে, ঘড়ি কাঁটার দিক মানে এদিক, আর বিপরীত দিক মানে কি এদিক, নিয়ে এক পাক ঘুরলো। এক পাক ঘোরার পর কিন্তু শান্তি হয়নি, ও আর এক পাক ঘুরলো, কেমন? আর এক পাক ঘুরলো। দুই পাক ঘোরার পর দুই পাক ঘোরার পর ও নাকি তিরিশ ডিগ্রি কোণ নাকি আরও উৎপন্ন করেছে। ব্যাস এইখানে গিয়ে ও স্টপ হলো। তাহলে এই যে বাড়তি যে কোণটা না, এখান থেকে এই কোণটা কত বলো তো? তিরিশ ডিগ্রি। বোঝা গেল? মানে ভাবো ঘূর্ণায়মান রশ্মিটা ছিল এখানে, ওর অবস্থান এখানে ছিল, ও কি করছে ধরে নাও বিষয়টা এরকম, এটা হচ্ছে সেই ঘূর্ণায়মান রশ্মিটা এই অবস্থানে আছে, কেমন? বেচারা এই অবস্থানে আছে। এবার ওকে ও কী করলো, ও এইভাবে ঘুরছে, ঘুরে ও একদম আগের অবস্থানে ফিরে আসলো এক পাক, আবার ও ঘুরলো, ঘুরে আবার আগের অবস্থানে ফিরে আসলো আর এক পাক, তো দুই পাক হলো। তাও কিন্তু ও শান্তি পায়নি, আরও কি করেছে, ও ত্রিশ ডিগ্রি কোণ করেছে, তার মানে কি এখানে আসলো। তাহলে ত্রিকোণমিতিক পরিমাপে ষষ্ঠিক আর বৃত্তীয় মান কত হবে? এ হচ্ছে প্রশ্নের উত্তর, কেমন? তো দেখো আমি এই ছবিটাকে একটু সিম্পল করার জন্য পাশে আমি ছবিটাকে এভাবে আঁকছি, পাশে এভাবে আঁকছি। দেখো ধরে নিচ্ছি যে ঘূর্ণায়মান রশ্মিটা না একদম এই অবস্থানে আছে, ক্লিয়ার? একদম এখানে আছে, তাহলে আমাদের ভাবতে সুবিধা হবে। ও কি করেছে? ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরছে, কয় পাক? দুই পাক, ক্লিয়ার? তো দেখি ষষ্ঠিক মান, ষষ্ঠিক মানটা আগে বের করব। চলো, দুই পাক বলেছে না, তো ও এখান থেকে প্রথমে এক পাক ঘুরলো, কেমন? এক পাক ঘুরলে গেলে কত অ্যাঙ্গেল তৈরি করছে? তিনশো ষাট ডিগ্রি, কারণ নব্বই ডিগ্রি প্লাস নব্বই ডিগ্রি প্লাস নব্বই ডিগ্রি প্লাস নব্বই ডিগ্রি, চারটে নব্বই ডিগ্রি, চার নয় ছত্রিশ, তিনশো ষাট ডিগ্রি। তো এই তিনশো ষাট ডিগ্রিতে এক পাক হলো। এবার ওই রশ্মিটা আরও নাকি এক পাক ঘুরছে, দুই পাক বলেছে না, তাহলে আবার আসলো, এসে আর এক পাক ঘুরলো। যদি আরও এক পাক ঘোরে তাহলে আবার তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করবে, ক্লিয়ার? এবার কিন্তু দু পাক ঘোরার পর ও থামেনি, ও কি করেছে? আরও নাকি তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, মানে ওখানে গিয়ে স্টপ হয়নি, ও আরেকটু এগিয়েছে। কেমন এগিয়েছে? আর কত অ্যাঙ্গেল করেছে এখানে? তিরিশ ডিগ্রি, তার মানে প্লাস থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। বোঝা গেল বিষয়টা? যদি বলতো আমাদের এক পাক সম্পূর্ণ ঘোরার পর, তাহলে কেবলমাত্র লিখতাম কত? তিনশো ষাট ডিগ্রি প্লাস যদি আরও যে কোণটা উৎপন্ন করতো সেই কোণটা, তাহলে যোগ করলে কত হচ্ছে বলো? তা তিনশো ষাট প্লাস তিনশো ষাট কত হয়? সাতশো কুড়ি ডিগ্রি প্লাস কত? তিরিশ ডিগ্রি, তাই না? তো যোগ করে আমরা পাচ্ছি কত? সাতশো পঞ্চাশ ডিগ্রি। তাহলে এটা হচ্ছে কি ষষ্ঠিক মান, হয়ে গেল ষষ্ঠিক মান। এবার আমরা বৃত্তীয় মানটা বের করছি, আগে লিখে নয় অবধি। এবার দেখো বৃত্তীয় মান, নেক্সট হচ্ছে এবার বৃত্তীয় মান। স্যার বৃত্তীয় মান বের করার টেকনিকটা কি? তো ট্রিক্স হচ্ছে পাই বাই একশো আশি গুণিত তুমি যে ষষ্ঠিক মানটা পেয়েছো, কেমন, ডিগ্রিটাকে বাদ দিয়ে সাতশো কত পঞ্চাশ, কেমন, এটা গণনা করো, যা পাবে সেটা। স্যার এটা কেমন করে আসে একটু বলে দিন না। দেখো কেমন করে আসে। আমরা কি জানি? আমরা জানি একশো আশি ডিগ্রি সমান কত বলো তো? পাই, তাই না? একশো আশি ডিগ্রি সমান পাই রেডিয়ান। ওকে, তাহলে এক ডিগ্রি মানে কত হবে? এক ডিগ্রি মানে হচ্ছে পাই রেডিয়ান বাই কত? একশো আশি। এবার কত ডিগ্রি বলেছে? বলেছে সাতশো পঞ্চাশ ডিগ্রি, তাহলে এটা সমান কত হবে? পাই রেডিয়ান বাই একশো আশি গুণিত কত? সাতশো পঞ্চাশ। তো ওটাই তো লিখলাম এখানে, ক্লিয়ার? এবার যদি কাটাকাটি করো, দেখো শূন্য আর শূন্য কাটছে, বলো কি দিয়ে কাটবে? তিন দিয়ে কাটছে না? তিন দিয়ে কাটলে কত হচ্ছে? তিন দুগুণে ছয়, তিন পাঁচে পনেরো, আর তিন দিয়ে কাটলে তিন ছয় আঠেরো, আর তো কাটাকাটি যাচ্ছে না, তার মানে পঁচিশ বাই ছয় ইন্টু কত? পাই রেডিয়ান। ব্যাস, এটা হচ্ছে বৃত্তীয় মান। তাহলে হয়ে গেল আমাদের এই অঙ্ক।